ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি সাজিদ রাজু। মাঠের দক্ষতাকে ভিত্তি করে যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে নতুন প্রজন্মের সেনা কর্মকর্তাদের। কঠোর প্রশিক্ষণ ও উন্নত কৌশল প্রয়োগের মাধ্যমে গড়ে তোলা হচ্ছে পিপলস লিবারেশন আর্মি পিএলের তরুণ সেনা সদস্যদের। লক্ষ্য যে কোনো পরিস্থিতি ও যে কোনো আবহাওয়ায় শত্রুর মোকাবেলা করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। সেনা ও নৌ কর্মকর্তারা বলছেন, মাঠ পর্যায়ের সেনাদের চাহিদা ও প্রয়োজন নিয়ে ক্ষমতাসীন দল সিপিসির দুই সেশনে হওয়া আলোচনা তাদের আরও উজ্জীবিত করে। কঠিন প্রশিক্ষণ, সহজ যুদ্ধ, এই স্লোগান যেন মগজে মজ্জায় গেঁথে গেছে চীনের সামরিক বাহিনীর সদস্যদের। তাই তো ঘাম ঝরানো প্রতিটি ক্ষণ হয়ে উঠেছে যুদ্ধ জয়ের দৃপ্ত শপথ। শুধু তাই নয়, আধুনিক সমরাস্ত্রের সঙ্গে সমন্বয় করা হচ্ছে প্রযুক্তির। এসব নিয়েই কঠোর প্রশিক্ষণ চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলের নতুন সদস্যদের। প্রশিক্ষণে যোগ দেয় পিএলের তিয়াত্তরতম গ্রুপ আর্মির সেনারা। তিয়াত্তরতম গ্রুপ কর্মকর্তারা বলছেন, যে কোনো যুদ্ধ পরিস্থিতি সামাল দিয়ে নিজেদের যোগ্যতাকে প্রমাণ করার অংশ হিসেবেই এই প্রশিক্ষণ আয়োজন।
现在利用智能化 辅助训练器材，不仅 节省了战斗员培养周期，更能实现将各 种路况、天候和驾驶模 式融入到模 拟训练中，既解决了 训练场地冲突、摩托 小时消耗等问题，也为部队培养人才、战 术训练和 联合演练打牢了基础。
smart প্রযুক্তি ও সামগ্রী ব্যবহারের কারণে সেনাদের প্রশিক্ষণের মেয়াদচক্রই কেবল ছোট হয়নি, বরং প্রশিক্ষণ মাঠের বেশ কিছু সমস্যা সমাধান করা গেছে, অনেক ছোট ছোট সংকট দূর করা গেছে এবং জ্বালানি খরচ কমানো গেছে। শুধু তাই নয়, এখন আমরা রাস্তাঘাটের যে কোনো অবস্থায়, যে কোনো আবহাওয়ায় প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারছি।
辅助训练器材不仅节省 了战斗员培养周期，更能实现将各种路况、天候和驾驶模式融入到模拟训练中，既 解决了训练场地冲突、摩托小时消耗等问题，也为部 队培养人才、战术训练和联合演练打牢了基础。
বিশেষ করে এই গোটা ব্যবস্থা আমাদের মেধাবী ও দক্ষ সেনাদের খুঁজে পেতে সহায়তা করছে।
প্রতিটি সেনার ব্যক্তিগত দক্ষতা বৃদ্ধিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে প্রশিক্ষণে। আবার দলে দলে ভাগ হয়ে এসব দলের মধ্যেও সমন্বয় ও যোগাযোগ কৌশল আয়ত্তের বিষয়ে থাকে বিশদ জানার ব্যবস্থা। কেবল ঘরোয়া আয়োজন নয়, জলে স্থলে কিংবা আকাশপথে সামরিক বাহিনীর সেনাদের হতে হবে চৌকস। যে কোনো পরিস্থিতিতে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার ও শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার দৃপ্ত শপথই এসব প্রশিক্ষণের লক্ষ্য বলে জানান এই প্রশিক্ষক।
带兵人，我深深地感到，只有真正 把能打仗、打胜仗作为人才工作的出发点和落脚点，才能培养出更多适 应战争形态演变趋势的打仗 的出发点 和落脚点，才能培养出更 多适应战 争形态演变趋势的打仗人才，
সম্মুখ যুদ্ধের একজন প্রশিক্ষক হিসেবে আমি মনে করি, কেবল সেনাদের সত্যিকারের দক্ষতা অর্জনের মাধ্যমেই যুদ্ধে জয়ী হওয়া সম্ভব। আর এটাই আমাদের সেনা প্রশিক্ষণ ও মেধাবী সেনা কর্মকর্তা খুঁজে বের করার প্রধান লক্ষ্য। আমাদের বিশ্বাস, এর মাধ্যমে যুদ্ধে জয়ী হওয়ার কৌশলগুলো আমরা সহজেই আয়ত্ত করতে পারব।
才能培养出更多适应战争 形态演变趋势的打仗人才。
বাহিনীর এই চৌকস কর্মকর্তা প্রশিক্ষণ কৌশল ও পদ্ধতি নিয়ে চীনা কমিউনিস্ট পার্টির দুই অধিবেশনে আলোচনা করেন। তৃণমূলের সেনাদের পক্ষ থেকে কী ধরনের নীতি ও কৌশল নিয়ে এগিয়ে চলেছে পিপলস লিবারেশন আর্মি, সেসব বিষয়ে ব্যাখ্যা ও বিশ্লেষণ তুলে ধরেন তিনি। সে ব্যাপারে নিজের অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, এটি তার জন্য বিরাট পাওয়া।
能够代表基层官兵
তৃণমূলের সেনা সদস্য ও সেনা কর্মকর্তাদের পক্ষ থেকে দুই অধিবেশনে অংশ নিতে পেরে আমি ভীষণ আনন্দিত।
内心无比兴奋，也深感 责任重大。能够代表基层官兵参与全国 两会，与大 家共商国是，内心无比兴奋，也深感责任重大。
আমি মনে করি এটি একটি বিশাল দায়িত্ব। আমাকে জানতে হবে মাঠ পর্যায়ের সেনা সদস্যদের আসলে কী প্রয়োজন, আর সে ব্যাপারে জাতীয় গণকংগ্রেসে প্রতিবেদন দাখিল করব।
我也会以代表 身份为契机，扎根基层，了解官兵所盼所需，听取大 家好的意见建议，向大会建言献策。
এদিকে পিএলের নৌসেনারা সম্প্রতি চালিয়েছে দূরপাল্লার live fire multi subject combat drill. এই মহড়ায় চালানো হয় গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার কুয়াং।
এই মহড়ায় বেশ কিছু গুরুত্বপূর্ণ ও কষ্টসাধ্য বিষয়গুলোর উপর নজর দিয়েছি। এর পাশাপাশি বিশেষ কিছু প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করেছি। এই প্রশিক্ষণের মাধ্যমে জরুরি মুহূর্তে সেনাদের সক্ষমতা বাড়ানো সম্ভব হয়েছে এবং সেনাদের সর্বোচ্চ সক্ষমতা নিশ্চিত করা গেছে।
নৌসেনারা বলছেন, পীত সাগরে চালানো এই মহড়ায় জরুরি মুহূর্তে সাড়া দেওয়া ও উদ্ধার অভিযান সহ গাইডেড মিসাইল ডেস্ট্রয়ারে নানা কার্যক্রম পরীক্ষা করে দেখা হয়। Sajed Razu, C M G Bangla. অর্থনীতির গতিকে বেগবান করতে সম্পূর্ণ নতুন ধারার উন্নয়ন কার্যক্রম হাতে নিয়েছে চীন। দেশ জুড়ে নির্মাণ করা হচ্ছে ডিজিটাল অবকাঠামো। বিশেষ করে প্রচলিত শিল্পের ডিজিটাল রূপান্তরের লক্ষ্য সামনে রেখে নতুন প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, নতুন যুগের উন্নয়ন গতির সঙ্গে সমন্বয় করে সর্বোচ্চ সুযোগ কাজে লাগাতেই এমন বিস্তর পরিকল্পনা হাতে নিয়েছে চীন। পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের সিএমএন শহর। সড়কের মোড়ে কিংবা লোকালয়ের বিভিন্ন জায়গায় চোখে পড়বে ফাইভ জি বেস স্টেশন।
দু হাজার তেইশ সালের মধ্যে চীন জুড়ে যে ডিজিটাল অবকাঠামো নির্মাণের পরিকল্পনা নিয়েছে সরকার, তারই অংশ হিসেবে এসব five G station, computer server. পরিকল্পনার অংশ হিসেবে ব্যাপকভাবে বাড়ানো হবে ডিজিটাল সেবার পরিধি। কেবল শহুরে জনপদ নয়, বরং গড়ে তোলা হচ্ছে ডিজিটাল ভিলেজ। প্রত্যন্ত গ্রাম পর্যন্ত পৌঁছে যাচ্ছে ডিজিটাল সেবা। China Academy of Information and Communication টেকনোলজির পরিচালক জানান, এসবের ফলে মানুষের হাতের নাগালে পৌঁছে যাচ্ছে আধুনিক সেবা।
双千兆网络对
digital অর্থনীতির বিকাশে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় ডুয়াল গিগাবিট নেটওয়ার্ক। জাতীয় অর্থনীতির সাতানব্বইটি বড় ধরনের খাতের মধ্যে চল্লিশটিতেই নতুন নতুন প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে। এই পদক্ষেপ পুরো ডিজিটাল শিল্পকে আরেক ধাপ উন্নত করবে, একই সঙ্গে প্রচলিত শিল্পগুলোর ডিজিটাল রূপান্তরের ভিত্তিমূল হিসেবে কাজ করবে।
蓬 勃发展奠定了基础。
এদিকে পূর্ব চীনের শান্তং প্রদেশের চিনান শহরে গড়ে তোলা হয়েছে ন্যাশনাল সুপার কম্পিউটার সেন্টার। নির্মাণ করা হচ্ছে সুদৃশ্য ভবন ও সার্ভার রুম। গড়ে তোলা হচ্ছে আধুনিক dual gigabit network. Dual gigabit নেটওয়ার্কসের আওতায় থাকবে five G network, optical fibre সেবা। ফলে উচ্চ ব্যান্ডউইথের নেটওয়ার্ক সেবা পাওয়া যাবে সহজেই। শিল্প ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের কর্মকর্তা ওয়াং চিয়ান ওয়ে জানান, এসব কার্যক্রমের মাধ্যমে শিল্প ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা শিল্প, স্মার্ট সিটি নির্মাণ, গ্রামীণ উন্নয়ন ও সাংস্কৃতিক পর্যটন খাতে চীনের উদ্ভাবন ও উন্নয়ন আরও গতি পাবে।
不断提升双千兆网络覆 盖的深度和广度，统筹布局绿色基础设施，引导各地数据中心向高技术、高 效能、低 排放方向发展，推进全国一体化大数据 中心体 系建设，大覆盖的深度和广度，统筹布 局绿色基础设施，引导各地 数据中心向高技术、高效能、低排放方 向发展，推进全 国一体化大数据 中心体系建设，打 造若干国家 枢纽节点 和区域大数据 中心集群，扎实推动我 国数字经济高质量发展。
dual gigabit নেটওয়ার্কের পরিধি বাড়াতে আমরা ক্রমাগত কাজ করে যাচ্ছি। স্থানীয় ডেটা সেন্টারগুলোকে উচ্চ প্রযুক্তি, উচ্চ সক্ষমতা ও carbon নিঃসরণ কম হয় এমন উন্নয়ন বাস্তবায়নে সব ধরনের পরামর্শ দিতে এবং পরিবেশ বান্ধব অবকাঠামো তৈরি করার সব ধরনের ব্যবস্থা আমরা রেখেছি। জাতীয় পর্যায়ের সঙ্গে সমন্বিত বিগ ডেটা সেন্টার ব্যবস্থা তৈরি করতেও আমরা কাজ করছি। বিশেষ করে চীনের digital অর্থনীতির বিকাশ বেগবান করতে জাতীয় ও আঞ্চলিক কিছু বিগ data hub ও গুচ্ছ তৈরি করছি আমরা।
সম্প্রতি চীনের শিল্প ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় দ্বিতীয় ধাপে আরও একাশিটি গিগাবিট সিটির নির্মাণের অনুমোদন দেয়। এসব সিটি নির্মাণ কাজ সম্পন্ন হলে চীনে গিগাবিট মোবাইল ও কমিউনিকেশন নেটওয়ার্ক যুক্ত এমন শহরের সংখ্যা দাঁড়াবে একশো দশটিতে। ফেংচেং ল্যাবরেটরির পরিচালক ওয়াং সিয়াওকুও বলেন, বুদ্ধিমত্তা ভিত্তিক কম্পিউটিং সেন্টার কার্যকর করা হলে এখানকার উদ্যোগগুলোর কম্পিউটিং ব্যয় কমপক্ষে বিশ শতাংশ পর্যন্ত কমে যাবে।
কার্যক্রম শুরু হলে এই কেন্দ্রগুলো জাতীয় সমন্বিত কম্পিউটার নেটওয়ার্ক ও শেয়ার কম্পিউটার পাওয়ারের সঙ্গে যুক্ত হবে। তখন আঞ্চলিক ও জাতীয় প্রতিষ্ঠানগুলো চীনের জাতীয় ডিজিটাল অর্থনীতিতে একযোগে অবদান রাখতে পারবে। পাশাপাশি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত কম্পিউটিং রিসোর্স চ্যানেলিং কৌশল বাস্তবায়নও সহজ হবে।
和 东数西算的战略。
চীনা কর্তৃপক্ষ বলছে, দেশ জুড়ে এমন ডিজিটাল বিপ্লব ঘটানোর মাধ্যমে কর্মসংস্থান, পণ্যের উৎপাদন ও গুণগত মান বৃদ্ধি সহ অর্থনীতিতে আরও বড় রকমের পরিবর্তন ঘটানো সম্ভব হবে। Sajed Razu, C M G Bangla. দু হাজার বাইশ সালে মধ্য চীনের হুবেই প্রদেশের উহান থেকে ইউরোপগামী মালবাহী ট্রেনের যাতায়াত বেড়েছে। বিশেষ করে গেল বছরের শেষ কয়েক মাস ধরে স্থিতিশীল প্রবৃদ্ধি হয়েছে চলাচলকারী ট্রেনের সংখ্যায়। হুবেই প্রদেশের মালবাহী ট্রেন স্টেশন কর্তৃপক্ষ এক প্রতিবেদনে এই তথ্য জানায়। রেল বিভাগ জানায়, এসব ট্রেনের মাধ্যমে বিশ্বের চল্লিশটি দেশের অন্তত একশো সাতটি শহরে পণ্য পরিবহন করা সম্ভব হয়েছে।
সমুদ্রপথে পণ্য পরিবহনের সাথে তুলনা করলে এখন সরবরাহ সময় অন্তত পঞ্চাশ শতাংশ পর্যন্ত কম লাগে।
Delivery period almost compared to the by sea, fifty percent improved, especially during the year in twenty twenty-one, the global supply chain was broken, especially on the logistics.
বিশেষ করে দু হাজার একুশ সালে যেখানে বিশ্বের সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে, সে সময় আমরা চীন ইউরোপ মালবাহী train চলাচল বিষয়ক চুক্তি করি।
So we signed a strategy with the China-Europe freight trains, and it really helped us to guarantee all our delivery on time and in good service delivered to our customer in Europe.
এই পদক্ষেপ আমাদের পণ্যগুলো যথাসময়ে পৌঁছানো ও আমাদের গ্রাহকদের ভালো সেবা দেওয়ার ক্ষেত্রে খুব কাজে লেগেছে।
দু হাজার এগারো সাল থেকে চীন ও ইউরোপের মধ্যে মালবাহী এই ট্রেনের চলাচল শুরু হয়। Nazmul Haque Raiyan, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি জানা অজানা চীনে। চীনের প্রাচীন সিল্ক রোডের গুরুত্বপূর্ণ স্থাপনা প্রস্তর গুহা মোকাওখু। বিশ্বের চারটি প্রধান সভ্যতার সংযোগ ঘটে এসব গুহায়। বর্তমানে এক্স রে, রেজার বা ইনফ্রারেডের মতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পুনরুদ্ধার করা হচ্ছে পুরাকীর্তিগুলোর ঐতিহাসিক আদিরূপ ও ইতিহাস। তৈরি করা হয় এসব পুরাকীর্তির সঠিক রেকর্ড ও অনুলিপি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
敦煌অঞ্চল চীনের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত। জায়গাটা প্রাচীন রেশম পথের গুরুত্বপূর্ণ স্থান ছিল। একই সঙ্গে বিশ্বের চারটি প্রধান সভ্যতার সংযোগ স্থানও বটে। এখানে একটি বিশ্ব সাংস্কৃতিক উত্তরাধিকার আছে, মোগল প্রস্তর গুহা। এই মূল্যবান সাংস্কৃতিক উত্তরাধিকার রক্ষা করার জন্য অনেকেই এখানে এসে কাজ করেন। হান ওয়েমং তাদেরই একজন। বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করে হান ওয়েমং তুনহুয়াং গবেষণাগারের চিত্রশালায় কাজ শুরু করেন। এই পর্যন্ত বিশ বছর পার হয়েছে। তিনি ও তার স্ত্রী ফ্যান লিজুয়ান দীর্ঘ সময় ধরে তুনহুয়াং মোগল প্রস্তর গুহার গবেষণা ও অনুলিপি কাজ করছেন।
这个这个যেমন এটা এখনও মেরামত করা হয়নি, এখানে একটা থাকা উচিত। এ থেকে বোঝা যায় মোটামুটি একটি শিশুর মতো, তবে এখন ঠিকভাবে বলা যায় না। এমন খুব আবছা এবং ভাঙা বিষয় মেরামত করার একটি উপায় হল প্রিন্টের ছবি দিয়ে কাগজে আঁকা, আর যে চিত্র আমরা এখন দেখতে পারি না তা আমরা প্রস্তর গুহার একশো বাহাত্তরটি গুহা এবং অন্যান্য গুহার সঙ্গে তুলনা করি।
তুনহুয়াংয়ে এখন সাতশো পঁয়ত্রিশটি গুহা সংরক্ষিত আছে। প্রাচীর চিত্রের আয়তন পঁয়তাল্লিশ হাজার বর্গমিটার। কাদা দিয়ে তৈরি রঙিন ভাস্কর্যের সংখ্যা দুই হাজার চারশো পনেরোটি। মগ প্রস্তর গুহার খনন কাজ শুরু হয় এক হাজার ছয়শো বছর আগে। তখন প্রতিটি আমলের শ্রেষ্ঠ শিল্পীদের তৈরি সুন্দর প্রাচীর চিত্র এবং বৌদ্ধ দেবতার ভাস্কর্য আছে। দু হাজার বাইশ সাল হল হাংওয়েমংয়ের দল মগ প্রস্তর গুহার একশো বাহাত্তর নম্বর গুহা মেরামতের ভিত্তিতে অনুলিপি করার ষষ্ঠ বছর। তার মানে আগের শিল্পীদের প্রায় একই কাঁচামাল এবং কৌশল দিয়ে গুহার প্রাথমিক চেহারার পুনরুদ্ধার করার চেষ্টা করা হয়। চীনের থাং রাজবংশের মাঝামাঝি সময় থেকে এই একশো বাহাত্তর নম্বর গুহার খনন কাজ শুরু হয়। গুহায় সুন্দর প্রাচীর চিত্র আছে। চিত্রে মানুষের ভাবমূর্তি খুব অমায়িক ও গাম্ভীর্যপূর্ণ, যা মোগাও গুহার সবচেয়ে সমৃদ্ধ সময়ের প্রন্থিত করে। গত পাঁচ বছরে হাংওয়েমংয়ের দল একশো বাহাত্তর গুহার প্রত্যেক দেয়ালের প্রাথমিক অনুলিপি শেষ করেছে। মোটামুটি প্রাচীর চিত্রের বিষয় পুনরুদ্ধার করা হয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ রং দেয়ার সময় হয়েছে। ইতিহাসে মগ প্রস্তর গুহার প্রাচীর চিত্র প্রাকৃতিক খনিজ রং দিয়ে রচনা করা হয়। প্রাকৃতিক পরিবেশে প্রাচীর চিত্রের ভাঙা ও রঙের পরিবর্তন দেখা যায়। তাহলে কিভাবে আসল রং নির্বাচন করা যাবে তা জরুরি বিষয়। তুনহুয়াং গবেষণাগারের ইতিহাসে অনেক বিশেষজ্ঞের প্রাচীর চিত্র অনুলিপির সমৃদ্ধ অভিজ্ঞতা আছে। এমন সমস্যার মুখোমুখি হলে হাংওয়েমং শিক্ষকের প্রস্তাব শুনতে যান।
有时候有些东西我跟你说啊，就在 洞里头解决。
মাঝে মাঝে আমি তোমাকে বলতে চাই, কিছু বিষয় গুহার ভিতরে সমাধান করতে হয়।
唐代 洞窟那个洞在 反复的 画画个几时候，我们印象 就变了。
থাং রাজবংশের গুহা আপনি বারবার অনুলিপি করেন, অনেকবার আঁকার পর মনের সেই ছাপ পরিবর্তন হবে।
当你 印象变了，手 画的是唐代的感觉。你这个非常 生出动画。
তারপর ইচ্ছে মতো আঁকলেই থাং রাজবংশের সেই অনুভূতি বের হবে।
শাহংজিয়াং শুরুর দিকে চিত্রশালায় প্রবেশ করা হানওয়েমংয়ের শিক্ষক। শিক্ষকের প্রস্তাব শুনে হানওয়েমং শিক্ষকের অনুলিপি কাজ আবার দেখেন এবং শিক্ষকের অনুলিপি করা দুশো পঁচাশি নম্বর গুহায় গিয়ে কাজ শিখেন। প্রবীণ বিশেষজ্ঞরা আগে শুধু তেলবাতি, মোমবাতি এবং আয়না দিয়ে আলো পেতেন। এখন বিজ্ঞানের উন্নয়নের সঙ্গে উত্তরাধিকারের সংরক্ষণের প্রযুক্তির মান উন্নয়নের সঙ্গে হানওয়েমং বিশেষজ্ঞদের অনুলিপি অনুযায়ী বৈজ্ঞানিক প্রযুক্তির মাধ্যমে প্রাচীর চিত্র পুনরুদ্ধার করবেন। হানওয়েমং এর দল পুরাকীর্তি সংরক্ষণ বিভাগের সঙ্গে সহযোগিতা করে এক্স রে, লেজার, ইনফ্রারেড ইত্যাদি পদ্ধতিতে যে বিষয় মানুষের চোখ বুঝতে না পারে তার বিশ্লেষণ করতে পারেন। এভাবে তাদের পুনরুদ্ধার কাজের মজবুত বৈজ্ঞানিক ভিত্তি থাকে। অনুমান করা যায়, একশো বাহাত্তর নম্বর গুহার আসল চেহারা অদূর ভবিষ্যতে সবাই দেখতে পাবে। গেল সত্তর বছরেরও বেশি সময় বংশ পরম্পরায় তুনহুয়াং প্রস্তর গুহার সংরক্ষণকারী প্রবীণদের গবেষণার ভিত্তিতে পুরাকীর্তিগুলো সঠিকভাবে রেকর্ড করা হয় এবং অনুলিপি তৈরি করা হয়, যাতে ইতিহাসের এই মূল্যবান সাংস্কৃতিক উত্তরাধিকার বংশানুক্রমিক হতে পারে।
দীর্ঘ দশ বছর বন্ধ ছিল চীনের বিখ্যাত ইয়াংসি নদীতে মাছ ধরা। এত সময় ধরে মাছ ধরা বন্ধ রাখার ফলে এ নদীতে আবারও ফিরেছে জীববৈচিত্র্যের পুরনো রূপ। স্থানীয় মৎস্য ও পল্লী বিষয়ক মন্ত্রণালয়ের পরিসংখ্যান বলছে, এখনও উল্লেখযোগ্য সংখ্যক প্রজাতি সংকটাপন্ন অবস্থায় আছে। এসব প্রাণীর নিরাপদ আবাস নিশ্চিত করতে আরও কিছুদিন এ নদীর অববাহিকায় সব ধরনের মৎস্য আহরণ বন্ধ রাখা অব্যাহত থাকবে বলে জানায় মন্ত্রণালয়।
চীনের সবচেয়ে বড় জলপথ ইয়াংসি নদী। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি মাত্রায় জীববৈচিত্র্যের দেখা মেলে এ নদীতে। এ নদীর প্রাকৃতিক পরিবেশ ফেরাতে সব ধরনের মাছ ধরা বন্ধ রাখে চীন সরকার। ফলে ফিরছে নদীর বাস্তুতান্ত্রিক পরিবেশের ভারসাম্য। আবারও প্রাকৃতিক সুন্দর পরিবেশে নিশ্চিত হচ্ছে জলজ উদ্ভিদ ও প্রাণীদের আবাস। নদীর জীববৈচিত্র্যের নানা বিষয় নিয়ে সম্প্রতি এক সংবাদ সম্মেলন করে চীনের কৃষি ও পল্লী বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের ইয়াংসি নদীর মৎস্য ও প্রশাসন বিভাগের পরিচালক মা ই বলেন, ইয়াংসি নদী ও নদীর সঙ্গে সংযুক্ত লেকগুলোর প্রাকৃতিক পরিবেশের অনেক উন্নয়ন হয়েছে।
根据农业农村部
দু হাজার বাইশ সালের কৃষি ও পল্লী বিষয়ক মন্ত্রণালয়ের বৈজ্ঞানিক পরিসংখ্যানের তথ্য বলছে, ইয়াংসি নদীতে বারোশো উনপঞ্চাশটি শুশুক আছে। এসবের মধ্যে আবার ইয়াংসি নদীর প্রধান অংশেই বসবাস করে পাঁচশো পঁচানব্বইটি। এছাড়া পোয়াং লেকে চারশো বিরানব্বইটি ও তোংতিং লেকে আছে একশো বাষট্টিটি শুশুক। এর আগে দু হাজার সতেরো সালে ইয়াংসি নদীতে এক হাজার বারোটি শুশুক ছিল। এর অর্থ এই পাঁচ বছরের মধ্যে শুশুকের সংখ্যা বেড়েছে তেইশ শতাংশ। সেই হিসেবে বছরে শুশুকের সংখ্যা বেড়েছে চার শতাংশের বেশি।
一千零一十二头相比，五年数量增加了。
পুরো মাত্রায় নদীর পরিবেশ স্বচ্ছ ও পরিচ্ছন্ন করতে আরও উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করেন এই কর্মকর্তা। তিনি বলেন, দু হাজার বিশ সালের তুলনায় অন্তত পঁচিশ ধরনের মাছসহ জলজ প্রাণীর প্রজাতির দেখা মিলেছে নতুন করে। পরিসংখ্যানে দেখা যায়, বর্তমানে একশো তিরানব্বই প্রজাতির মাছ ও জলজ প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে ইয়াংসি নদীতে। Abdullah Al Mamun, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।